আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গতকাল দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর ভবনের উপর বিমান বাহিনীর যে প্রশিক্ষণ বিমানটা বিধ্বস্ত হলো তাতে কত লোক মারা গেছে আসলে লোক বলবো কেন এরা হলো শিশু এক একজন শিশু যাকে বলে আর কি নিষ্পাপ শিশু এদের যে নির্মম মৃত্যু হয় যে মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটলো এটা নিয়ে কালকে আমি একটা ভিডিও করেছিলাম আরও অনেকেই করেছে আপনারাও আজকে সারাদিন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং পত্রপত্রিকায় অনেক নিউজ দেখেছেন মৃত্যুর সংখ্যা ক্রমাগত বাড়ছে তাদেরকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে বিভিন্ন হাসপাতালে বার্ন ইউনিটে নিয়ে আসা হয়েছে এবং সেই বার্ন ইউনিটে পলিটিক্যাল লিডাররা গিয়েছেন শোক প্রকাশ করতে তো ভাই কী বলবো মানে মানুষ মারা যাচ্ছে শিশুরা মারা যাচ্ছে সেটা নিয়েও রাজনৈতিক ফয়দা লোটার চেষ্টা হচ্ছে অনেকে গেছেন এখানে ভিড় জমিয়েছেন ডাক্তাররা বলছেন আপনারা ভিড় জমাবেন না এই ভিড়টা হলো এই বাচ্চাদেরকে সুস্থ করার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা কিন্তু তবু ভিড় কিন্তু কমেনি অপ্রয়োজনীয় ভিড় লোক দেখানো ভিড় উপদেষ্টারা গেছেন অনেক উপদেষ্টারা গেছেন পাঁচজন ছজন উপদেষ্টা গেছেন কিন্তু স্বাস্থ্য উপদেষ্টা যার যাওয়ার সবচেয়ে প্রয়োজন তাকেই দেখলাম না হ্যাঁ উপদেষ্টার সহকারে যিনি আছেন অধ্যাপক সাইদুর রহমান সাহেব ওনাকে দেখেছি কিন্তু স্বাস্থ্য উপদেষ্টাকে আমি দেখিনি তো এই যে সরকারের যে তৎপরতা তারা অনেক কিছু করতে চাচ্ছে কিন্তু এই ঘটনার জন্য দায়ী কী দেখুন ঘটনা কী ঘটনা হলো বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান ধসে পড়েছে বিধ্বস্ত হয়েছে কোথায় পড়েছে শিক্ষাঙ্গনে একটা স্কুলে তাহলে এখানে আর তাদের দরকার কি চিকিৎসা তো মূলত তিনটা মিনিস্ট্রি আমি ধরি একটা হল প্রতিরক্ষা মিনিস্ট্রি অথবা বিমান বাহিনী আরেকটা হলো শিক্ষা মন্ত্রণালয় যেহেতু শিক্ষাঙ্গনে আরেকটা হল এদেরকে চিকিৎসা করতে হবে সেটা হলো স্বাস্থ্য মন্ত্রণালয় আমি যদি তিনটা মন্ত্রণালয়ের কথা বলি এদের পারফরমেন্স কি আমার বিবেচনা পারফরমেন্স হল জিরো জাস্ট জিরো আমি উদাহরণ দিয়ে বলছি আপনাকে আগে শিক্ষা মন্ত্রণালয়ের কথা বলি শিক্ষা মন্ত্রণালয় এই ঘটনার প্রেক্ষিতে চলমান যে পরীক্ষা চলছিল ছাত্রদের এই সময় যে এইচএসসি পরীক্ষা চলছিল যে সময় সেই এইচএসসি পরীক্ষাটা তারা স্থগিত করেছে কখন স্থগিত করেছে জানেন মধ্যরাতের পরে ঘটনা ঘটেছে দুপুরে শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নিতে পারে নাই পরীক্ষা আদৌ স্থগিত হবে কি হবে না সেটা তারা স্থগিত করেছে রাত্র দুইটা একচল্লিশ মিনিটে জাতি প্রথম জেনেছে যে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে কিভাবে জেনেছে ওনার ফেইসবুকে বলেছেন যে উনি শিক্ষা প্রদেশের সঙ্গে আলোচনা করে তারপরে সিদ্ধান্তটা জানিয়েছেন তো দুনিয়ার সবাইকে ওই রাত্র দুইটা একচল্লিশ মিনিট পর্যন্ত বসেছিল সকালবেলা অনেকে গেছে সারা দেশে পরীক্ষা সকালবেলা অনেকে পরীক্ষা দিতে গিয়েছে যে এনেছে যে পরীক্ষা স্থগিত এই হলো শিক্ষা মন্ত্রণালয়ের পারফরমেন্স স্বাস্থ্য মন্ত্রণালয়ের পারফরমেন্সটা প্রথমেই বললাম স্বাস্থ্যমন্ত্রী কোথায় দেখা যাচ্ছে না উনি আছেন কি নাই কেউ জানে না প্রতিরক্ষা মন্ত্রণালয় ওটা তো আমাদের মানে একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আছেন উনি এই ব্যাপারে হেল্প করবেন উনি যে কোথায় আছেন কেউ জানে না ওনার কোনো রা শব্দ দেখি নাই প্রধান উপদেষ্টার মন্ত্রণালয়ের মধ্যে আছে প্রধান উপদেষ্টা কী করেছেন কাল রাতে একটা পাঁচ মিনিটে একটা ভাষণ দিয়েছেন ওই ভাষণে মানে কান্নাকাটি করা ছাড়া কিছু করেননি উনি ওনার কাছ থেকে মানুষ একটা প্রতিকার চায় একটা সিদ্ধান্ত চায় সেটা কোথায় আমরা কেউ দেখিনি আচ্ছা বিমান বাহিনী একটা বিমান করল বিমান বাহিনী প্রধান কোথায় এখন কেউ দেখেছেন তার কোনো কথা শুনেছেন শুনলাম ওই নাকি তুরস্কে আছেন ঠিক আছে তুরস্কে আছেন ওইখান থেকে কিছু একটা উনি বলতেন মানুষ জানত যে বিমানটা ধসে পড়েছে এই বিমানটা চীনের তৈরি দুই সালে এই ডিজাইনের মানে এই মডেলের বিমান তৈরি চীন বন্ধ করে দিয়েছে বন্ধ করার আগে আমরা ছিলাম শেষ গ্রাহক ছত্রিশটা বিমান নাকি আছে আমাদের ছত্রিশটার মধ্যে তিনটাই গত কয়েক বছরে বিধ্বস্ত হয়েছে যে বিমানের এত বেশি ছত্রিশটার মধ্যে তিনটাই বিধ্বস্ত হবে তাহলে বিধ্বস্তের হার কত প্রায় দশ পার্সেন্টের বেশি এই যে বিমানগুলি বিধ্বস্ত হচ্ছে এই বিমানটা চালায় কেন এটা দিয়ে প্রশিক্ষণ করাই কেন কিনেছে সালে হাজার তেরো সালে মানে হাসিনা বুঝাই গেছে নাকি বিমান হয়তো বিশাল দাম দিয়ে কিনে নিয়ে আসছে টাকা পাচার বিরাট সুবিধা এগুলো এই সমস্ত সামরিক কেনাকাটা তো কোনো হিসাবও হয় না কোনটা কত দিয়ে কার কাছ থেকে কিনলো কেউ জানে না টাকা পয়সার জায়গা মতো চলে যায় এইগুলি তো হয়েছে দেশে সেই বিমানগুলি আরো আছে আগামীতে আমরা অপেক্ষা করতে হবে কবে আরেকটা কোথায় ধসে পড়ে তো এইগুলি নিয়ে আমরা আছি একটা বিরাট কাজ করেছেন ওনাকে ধন্যবাদ তো দিতেই হবে উনি করেছেন কি আমরা যেটা দেখলাম যে হঠাৎ করে ওনার যে ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজ পেজ আছে চিফ অ্যাডভাইজার যে জিওবি সেই ভেরিফাইড ফেসবুকে দেখলাম যে উনি একটা আবেদন জানিয়েছেন কি লিখেছেন আমি আপনাদেরকে উনি লিখেছেন মাইল স্টোন ক্ষতিগ্রস্তদের জন্য যারা অর্থ সাহায্য করতে চান তারা তহবিলের উল্লিখিত নম্বরে তা জমা দিতে পারেন হিসাবের নাম প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল চলতি হিসাব নম্বর অত সোয়ালি ব্যাংক প্রধান উপজেলা কার্যালয়ের কর্পোরেট শাখা মানে উনি মানুষের কাছে ত্রাণ চাপছেন ভাই আপনার কাছে পুরো দেশটাই দিয়ে দেওয়া হয়েছে আপনি করছেনটা কি দেশটা চালাচ্ছেন কীভাবে আপনি বলবেন আগে ওরা সব নষ্ট করে গিয়েছিল ভাই আপনার হাতে পড়েছে তাও তো এক বছর হয়ে গেল এই এক বছর আপনি কি করলেন প্রতিরক্ষা মন্ত্রণালয় আপনার নিজস্ব মন্ত্রণালয় কি করেছেন আপনি আপনাকে কিছু বলা যাবে না কেন বলা যাবে না জনগণের অর্থের যে তস্রুটা হয়েছে আপনি বিচার করেন এটা তদন্ত করেন দেখেন কেন কি হচ্ছে কোনো আলোচনা নাই আজকে দুজন উপদেষ্টা এবং আমাদের মহামান্য প্রধান উপদেষ্টার মাননীয় প্রেস সেক্রেটারি তারা গিয়েছিলেন সে মাইলস্টন কলেজে যে ওনারা কী কী করবেন না করবেন এগুলো বলেছেন ফল কী হয়েছে ছাত্রদের ধাওয়া খেয়ে আরেকটা ভবনে যেয়ে লুকিয়েছেন বেরোতে পারছিলেন না অনেক সময় দীর্ঘ সময় কেন তখন বাইরে যখন তাদের ধাওয়া দিয়ে নিয়ে যাওয়া হয় বাইরে স্টুডেন্টদের স্লোগানগুলো শুনেছেন ভিডিও দেখেছি আমরা সেখানে আপনাদেরকে ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছিল স্টুডেন্টরা সেই সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছিল এটা কেন হয় একটা কথা খালি ভাব এটা কেন হয় আপনারা যারা গিয়েছেন তারা তো ভালোর জন্যই গিয়েছেন আমি আপনাদেরকে খারাপ বলছি না কিন্তু আপনারা তো ভালো কিছু করার জন্য গিয়েছেন তাহলে স্টুডেন্টরা আপনাদেরকে ধাওয়া দিল কেন স্টুডেন্টদের স্টুডেন্টরা আপনাদেরকে বেরোতে দিল না কেন স্টুডেন্টরা আপনাদেরকে ভুয়া ভুয়া বলছিল কেন কারণ তার কিছু না সামগ্রিকভাবে আপনি দেশের মানুষের কাছে এতটাই অজনপ্রিয় হয়ে গিয়েছেন এতটাই অজনপ্রিয় যে ভালো কিছু করতে গেলেও মানুষ এটাকে অবিশ্বাস করে আপনাদের ধাওয়া দেয় আপনাদের ভুয়া বলে এই জিনিসটি উপলব্ধি করতে পারেন আপনারা আপনারা জেদ ধরেছেন যতদিন সম্ভব আমরা দায়িত্বে থাকবো আমরা চেয়ার ছাড়বো না চেয়ারের পড়ে গেছেন আরাম ছাড়তে চান না আপনারা একটা আরাম তো দেখি চেয়ারের আরাম আরেকটা যে কী আরাম আছে পেছনের আরাম ওটা তো আপনার যাওয়ার পরে আমরা টের পাবো এই তো হচ্ছে স্টুডেন্টরা ছয় দফা দাবি করেছে খুব ইন্টারেস্টিং আপনার খেলে একটু দেখুন খালি ছাত্ররা ছয় দফা দাবি করেছে দাবিগুলো কি কি খুব সতর্কভাবে খেয়াল করুন দাবিগুলো হলো নিহত ব্যক্তিদের সঠিক নাম পরিচয় প্রকাশ এক নম্বর দাবি কেন যারা মারা গেছে তাদের নাম পরিচয় প্রকাশটা দাবি আকারে আসে কেন এটা তো স্বাভাবিক হওয়ার কথা ছিল এটা তো স্বাভাবিক হওয়ার কথা ছিল এটা দাবি হিসেবে উপস্থাপিত হলো কেন এই কারণে হলো যে তাদের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়েছে যে নিজের সংখ্যা কম করে দেখানোর জন্য অনেকের নাম পরিচয় দেওয়া হবে না অনেকে নাম পরিচয় প্রকাশ করা হবে না দ্বিতীয় দাবি কি আহত ব্যক্তিদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা মানে যারা আহত হয়েছে তাদের তালিকাতেও কাটছাট হতে পারে এই আশঙ্কা করছে স্টুডেন্টরা কেন আশঙ্কা করছে আপনাদেরকে কেন বিশ্বাস করছে আপনারা এখন পর্যন্ত কিছু করতে পারেন আর না পারেন স্টুডেন্টদের কাছে নিজেদেরকে বিশ্বাসের জায়গায় স্থাপন করতে পারেন নাই এর চেয়ে বড় ব্যর্থতার কি হতে পারে তাদের তিন নম্বর দাবি শিক্ষার্থীদের প্রতিটি পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে চার নম্বর দাবি বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্রশিক্ষণ বিমান বাতিল করে আধুনিক ও নিরাপদ বিমান চালু করতে হবে খুবই একদম ভ্যালিড দাবি কিন্তু এবং তারপরের দাবি হলো বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও কেন্দ্র সংস্কার করে আরও নিরাপদ ও মানবিক ব্যবস্থা চালু এবং ছয় নম্বর দাবি শুনুন ছয় নম্বর দাবিটা কি ছয় নম্বর দাবি হচ্ছে শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলার ঘটনার জন্য জনসমক্ষে নিঃসত্ত ক্ষমা চাওয়া তার মানে কালকে উদ্ধার কাজের সময় শিক্ষকদের গায়েও সেনাবাহিনীরা হাত তুলেছিলেন দাবি করছে কেন তুলেছিল একটাই কারণ যে দাবিটা প্রথমে তারা করেছে যে নিহতদের যেন নাম পরিচয় সব প্রকাশ করা হয় আমরা কোন দেশে বাস করছি ভাবুন এবার সরকারকে জনগণ এমনকি সাধারণ স্কুল কলেজের ছাত্ররা তারা বিশ্বাস করে না এর চেয়ে বড় অপমান এবং এর চেয়ে বড় ব্যর্থতা একটা সরকারের আর কি হতে পারে আমাদের এই সরকার ততটাই ব্যর্থ সরকার তারা এখন ওই ত্রাণ চাওয়ার মতো ত্রাণ চায় আবার দেখলাম এই পোস্টার দেওয়ার পরে সাঁত্রিশ মিনিটের মাথায় এটা নাকি উধাও হয়ে গেছে এখন আর দেখাও যাচ্ছে না মানুষ হাসাহাসি করেছে ভাই মানুষ যা সেটা নিয়ে হাসাহাসি করেছে অভিজ্ঞতা না থাকলে কাণ্ড না থাকলে কেবল এগুলি করা সম্ভব প্রিয় দর্শক আমি হয়তো সরকারের একটু বেশি সমালোচনা করলাম কিন্তু বাস্তবিকভাবে এই সমালোচনাগুলি ওনাদের प्राप्य प्रियदर्शक अनेंतंत्र आल्ला हाफिज